বাবা কুদ্দুস, বাবা স্কুলে স্কুলে যাবি না বাবা? ও বাবা কুদ্দুস, এ বেলা দশটা বাজিয়ে গেল, শাল এখন স্কুলে যাচ্ছে না। নতুন বই টই দিল, দেহে আসি দেহি শাল কি করতেছে ঘরের ভিতরে। ও বানি কুদ্দুস, ও বাবা কুদ্দুস, উঠিস না কেরে বাপ, বেলা দশটা বাজে গেল, নতুন বই টই দিল, স্কুলে যাবি না বাবা? ওটে কো বাবা, ওটে।
আব্বা আমার ঠান্ডা লাগছে, আমি স্কুলে যাবার না।
কি করি রে, শালটা পিরাই পিরাই কয় ঠান্ডা কাশি লাগেছে, নতুন বই টই দিল, শালটা স্কুলে যাবি, আবার করছে আব্বা আমার স্কুলে যাওয়ার কায়দা নেই। খালি দেহি একটু ডাক্তার বাইরে একটু ফোন দিয়ে দেই দিনি কি দিয়ে কি হয়। ডাক্তার সাহেব আপনি কনে?
ভাই আমি তো দোকানে ভাই।
এটা আমার বাড়ি আসেন তো, ছেলেটা খুব ঠান্ডা জ্বর কাশিতে যে মূল্য যে স্কুলও যেতে পারতেছে না, একটু আসেন।
ও আপনার ছেলের ঠান্ডা লাগেছে, বাড়ি ভাড়া আসতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আচ্ছা আচ্ছা। আরে নয়ন ভাই কি অবস্থা?
আর অবস্থার কথা কইেন না স্যার, বসেন যে ছেলেটার অবস্থা খুবই খারাপ, একটু দেখেন কি দেখি করা যায়। ছেলেটা স্কুলে যেতে পারতেছে না, বিরাট একটু টেনশনের ভিতর রয়েছে।
তা নয়ন ভাই ছেলেটার কি কোনো ওষুধ মষুধ খাওয়াইছো?
ডাক্তার সাহেব এই দোকানতে কিছু ওষুধ ওই নিয়ে এসে খাওয়াইছিলাম, তাতে কোনো পরিবর্তন হচ্ছে না। আর আপনার ডাকিছি, দেখেন কি দেখি করা যায়।
এখন তো আর ওই অ্যানালগের যুগ নেই, এখন তো সেই ডিজিটালের যুগ নেই, এখন হলো স্মার্ট বাংলাদেশ।
জি জি।
তা এখন তোমার ছেলের লোকে একটা ইঞ্জেকশন দিতে হবে, ওই ইঞ্জেকশনটা দিয়ে দিলি পারে ছেলে স্কুলে যাওয়া তো দূরের কথা, ছেলের বাপ কিন্তু স্কুলে যাবে, ঠিক আছে? একটা ইঞ্জেকশন দিতে হবে, ঠিক আছে?
আরে এ তো গরুর সিরিঞ্জ, এ তো আমার দিলে তো আমি মরিয়ে দেবো না, আমার সাল তো পড়িয়ে থাইল। দিক গে, ডাক্তার যেটা ভালো বোঝে সেটাই করুক, আমার আর কি করার আছে, সালটা স্কুলে পাঠাতেই হবে।
আরে এ তো গরু সিরিঞ্জ, এ এ যদি আমার দেয় আমি মরে দেবো।
<laughs> No, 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 no.
रुको जरा, सबर करो।
ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है?
शाबाश बेटा।
নয়ন ভাই, টেনশন করার দরকার নেই, এ এমনই একটা ইঞ্জেকশন, এ দেওয়ার সঙ্গে সঙ্গে সওয়াল কে সালের বাপ কিন্তু কাম হয়ে যাবে নি।
জি ভাই।
আচ্ছা আপনার সালের ডাক দেন।
ডাক্তার সাহেব, আমি ছেলেটা তাহলে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আসুন।
বাবা কুদ্দুস, ডাক্তার সাহেব ছেলে তো ঘরে নেই, কোনে গেলিও? আমি একটু দেহে আসি, ছেলেটা এদিক গেলিও মিলে নাই।
আব্বা, আমি স্কুলে চলে গেলাম।
বাবা কুদ্দুস, স্কুলে যাচ্ছ বাবা? যাও যাও যাও।
আমার গণিত পরীক্ষা আছে।
No, no, no.
আমি দুঃখে ময়রা যাই।
নয়ন ভাই, আমি বলেছিলাম না এ এমনই একটা জিনিস, সাওয়াল স্কুলে তো সালের বাপ পেতে যাবে, ঠিক আছে না আমার কথা? তাহলে এখন ইঞ্জেকশন তো দিতে পারলাম না, এই ইঞ্জেকশনের দাম হলো দুইশো টাকা। তুমি আমার দুইশো টাকা দাও, আমি চলে যাই। দুইশো টাকা দাও।
দুইশো টাকায় ভিজিট আপনার?
জি জি।
দেন।
তাহলে নয়ন ভাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আরে এ তো বিশাল ডাক্তার, ছেলের ইঞ্জেকশন করা লাগিল না, ছেলে স্কুলে দৌড়ইল। এইরকম ডাক্তার যদি ঘরে ঘরে থাকতো তাহলে তো কোনো টেনশনই করা লাগতো না।